এই যে সনন। Hey guys, welcome back to new video. তা আশা করি তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে, সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো আজকের ভিডিওটাতে ছোটো আবার মৎস্যমুখী নিয়ে আমি চলে এসেছি। তো এখানে আমাদের ফ্যামিলি সবাইকে তোমরা দেখতে পারবে, আমাদের ফ্যামিলি যারা যারা রয়েছে বড় ছোট থেকে শুরু করে সবাই এই ভ্লগে আছে। দিদি ভাইরা আছে, যারা যারা কোনোদিনও আমার ভ্লগে ছিল না তারা তার বাইকের আওয়াজ আসছে প্রচণ্ড, সাউন্ডটা আগে কম হচ্ছেই না, যাই হোক। তো ছোট বড় সবাই আছে এই ভ্লগে। আশা করি ভ্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। বেশি কথা না বাড়িয়ে তো চলো ভ্লগেই যাওয়া যাক। তোমরা কীর্তনটা দেখবে, মেবি মোস্ট ইম্পর্টেন্ট, আমার কীর্তনটা খুব ভালো লেগেছে, তো কীর্তনটা তোমরা দেখো। ওই সকাল সকাল এতগুলো মুতু কে দিল বিছানায়? দেখি তো। ভগবান, এই রকম করে এই রকম করে এই যে এইরকম করে এইরকম করে এই যে পুরাটা ভিজিয়ে ফেলেছে। হুম, আবার পা দেয়, আবার পা দেয়, আবার পা দেয়। কে মুতু দিল বিছানায়? কে মুতু দিল আগে সেটা বলো তুমি। এই যে কে মুতু দিল বিছানায়? দেখি মুখটা দেখি, দুষ্টুর মুখটা দেখি। রৌদ্র কোথায়? রৌদ্র, রৌদ্র কোথায়? বিছানায় তুমি মুতু দিয়েছো কেন আগে সেটা বলো। বিছানায় শি দিয়েছো কেন? হ্যাঁ, ওই ওই তবলা ফাঁকা করে, তবলা ফাঁকা করে। হ্যাঁ, ওই ওই কে মুতু দিয়েছে? হুম, কে মুতু দিয়েছে? দেখি মুখটা দেখি, যে মুতু দিয়েছে তার মুখটা দেখি। বিছানায় কে মুতু দিয়েছে দেখবে আগে, বিছানায় কে মুতু দিয়েছে? ও সোনা রে, বেতু পেলে। ছোট বাবার এই মৎস্যমুখী উপলক্ষে আমাদের বাড়িতেও নিমন্ত্রণ করা হয়েছিল। তো সেই নিমন্ত্রণ রক্ষার জন্য বাবা এসেছিল,
বাবা ছিল।
তোমার দাদু এসেছিল। এখানে দেখতেই পাচ্ছ রাধারানী তার দাদুর সাথে কতটা খেলছে আর কতটা কমফোর্টেবল। বাবাও এতদিন পরে নাতনি পেয়ে যে বেজায় খুশি। তো চলো ওদের একটা সুন্দর ক্লিপ দেখে নাও।
কেতুর কেতুর সব জানে।
কে তোর বলে?
চোখের দেখে কে দাঁত দাঁত দাঁত। আমি দাদু করে নাটা বাড়ি দাদু আছে না, দাদা ডাকবে বুধু
হ্যাঁ
বুধু, তুই বুধু দুজন না
বুদু
হাই দিদুন
বুধু না, দিদুন। দিদুন কোথায় তোমার?
নাটা বাড়িতে, নাটা বাড়ি, নাটা বাড়িতে, নাটা বাড়িতে।
প্যান্টটা উল্টা দাও তো। তো সরাসরি চলে এলাম মৎস্যমুখীর দিন রাতে। দেখো আমাদের যে বড় যা, রাধারানীর যে মা তিনি বসে আছেন, কারণ সে অসুস্থ, তার পায়ে একটু পায়ে একটু ব্যথা, তো সেই জন্য উনি বসে আছেন। নাহলে সমস্ত অনুষ্ঠান উনি একা হাতেই সামলাতে পারেন। খুবই দক্ষ আমাদের বড় যা এবং খুবই ভালো। তো সবাই এখানে আমাদের শরিকরা আত্মীয়রা বসেছেন, নিমন্ত্রণ রক্ষার জন্য সবাই এসেছেন। আগে তাদের মাছমুখী করানো হবে এবং তারপরে অন্যদের মাছমুখী করানো হবে। তো এখানে হিসেব মতো দিদিভাইকেই পরিবেশন করা উচিত ছিল, কিন্তু তার তো পায়ে ব্যথা, তো সেই জন্য উনি পরিবেশন করতে পারলেন না। আর এখানে আমি বসে আছি, মৎস্যমুখীর দিন রাতে সরাসরি চলে এসেছে যেহেতু, তো শাড়ি পরে চলে এসেছি, ছোটো বাবার ফটোর সামনে বসে আছি বসে আছি আর ভাবছি আজকে ছোটো বাবা থাকলে ঠিক এইভাবেই আমার পাশে বসে থাকতো আর বলতো, মা ওই দেখো, মা বদ্দিভাই কোথায়? রাধারানীকে বদ্দিভাই ডাকতো। ছোটো বাবা তোমার ফটো দেখে মনে হচ্ছে তুমি বোধহয় সামনেই আছো, সবাইকে দেখছো। তুমি এভাবেই উপর থেকে আমাদের সবাইকে দেখে রেখো, তুমিও ওপারে খুব ভালো থাকো।
খাওয়া লাগবো, মাংস করলে তো হবে না, নাহলে খাইতে পারবো না। না হরিদা কাছে নে। হ্যাঁ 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 হ্যাঁ, এই হরিদা কাছে। হ্যাঁ, ওই যে এখানে নাও।
এগুলো সবই খাইতে পারবি, একটা জিনিস খাইতে পারবি না।
কি শেখর শেখর না, আপনি কইছেন আপনার ভিতরে খবর পাইলাম কেমন করে? আমরা কি অন্তর্জামী নাকি? নাকি আমি তো আর দেখিনি কোনো শেখর খাইতে, আমি দেখিনি। তাহলে এখন শুরু কর।
দেখে নিলে ছোট মা আর বদ্দা ভাই কি করে সবার কাছ থেকে পারমিশন নিয়ে নিল যে আমরা মাছ মাংস খেতে পারবো কিনা। এবারে মনার ছোট্ট একটা ভিডিও দেখে নাও।
মা কি করলো?
হুম, কিছু করি না, বসে আছি। এসো এসো।
আমা ইহি।
কি মা আসছো? এসো এসো। তো চলো এবারে চলে যাই সরাসরি রাতের হরিনাম সংকীর্তনে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ব্লগ ট্লগ দাও নাকি ভেবেছি ভিডিও করে রাখো পরে, তাহলে যে দেখো নাকি মাঝে মাঝে এই এই দিনটি মনে পড়ে যায়।
এই দিনটা তো আর আসবে না।
আমি তো এখনো বন্ধু বান্ধবীদের এখনো কত ছবি দেখি, প্রতিদিন কলেজের ছবি মনে হয় কি মজাটাই না ছিল।
সনন, এই যে সনন,
এটা আমার দিদি, হ্যাঁ এটা আমার দিদি।
দিক দিয়ে বেড়াবে।
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও। হ্যাঁ, নমো দাও, এই তো।
দিদি ভাই, ওই দিদি ভাই তুমি সরো। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বিশেষ করে মাম্মামের কীর্তন তোমাদের কেমন লাগলো, আমার তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, মানে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ ওটাই লেগেছে এই ভিডিওতে। তো ছোটো আবার মৎস্যমুখী ছিল, মৎস্যমুখীর যা যা নিয়মকানুন হয় সেগুলোও তোমরা দেখতে পারলে। সবাইকে সবার কাছ থেকে মানে পারমিশন নেওয়া হয়, পারমিশন নিয়ে তারপরেই বলা হয় যে আজকে থেকে মাছ খেতে পারবো কিনা। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম, আমরাও মৎস্যমুখী পর্যন্তই মাছ খাইনি। এক এক বাড়িতে না থাকলে কী হবে, একটা ফ্যামিলি তো, কিন্তু যারা যারা শরিক রয়েছেন তারা শ্রাদ্ধের দিন রাত্রে খেতে পারবেন, এরকম নিয়ম থাকে। ওকে, সো কীর্তন তোমাদের কেমন লাগলো, মৎস্যমুখীর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চ্যানেলে নিউ হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, bye for now, next ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।